আমি তো এখন অনেক রিলস বানিয়ে অনেক ভাইরাল হয়ে গেছি। আহ, আমার যে কি আনন্দ লাগছে। সারারা সারারা, সারারা সারারা, मैं हूँ एक सरारा, সারারা সারারা, সারারা সারারা, मैं हूँ।
ঘরের মধ্যে পুরা পুরা গন্ধ, তুমি কি করতেছো? এই, তুমি কি করতেছো? এন্দা ঘরের মধ্যে তরকারি পুড়তাছে।
ইস, কি যন্ত্রণা, আমি একটু শান্তি মতো রিলসও বানাতে পারি না।
আরে, ঘরের মধ্যে পুড়তাছে, তুমি রিলস করলে চলবে নাকি? তুমি এইগুলা কি করছো? এত কষ্ট করে সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে রুজি করে আনি, আর তুমি এরকম করবে নাকি?
না, আমি রিলস ছাড়া থাকতে পারি না। আমি সেলিব্রিটি, তুমি কার সঙ্গে কথা বলছো জানো?
তুমি রিলিজ করলে তোমার বাবার বাড়িতে গিয়ে করো, আমার ঘরে হবে না, আমার ঘরে হবে না। সারাদিন পরিশ্রম করে ঠিক মতো খাবার পাই না ঘরের মধ্যে।
আসলে সত্যি আমি তোমার মতো একটা ছেলেকে বিয়ে করে জীবনে সবচেয়ে ভুল করেছি।
তো ভুল করে তো চলে যাও বাবার বাড়িতে।
হ্যাঁ, আমি চলে যাবো, তোমার সাথে আমি থাকবো না।
আবার আমার মুখে মুখে কথা বলেছে, আবার আমার মুখে মুখে, আবার আমার মুখে মুখে কথা বলে। এক্ষুনি বেরিয়ে যা আমার ঘর থেকে, এক্ষুনি বেরিয়ে যা।
সাগর, তুমি কিন্তু জীবনের সবচেয়ে বড় ভুল করছো।
ভুল আমি করি নাই, আমি তোর মা বাবারে ফোন করে বলে দিছি।
শুনো, আমি যদি এখন একটা ফোন করি না, আমার জন্য হাজারটা ছেলে দাঁড়িয়ে থাকবে।
আরে, হাজারটা ছেলে দাঁড়িয়ে থাকবে, 3 দিন, 3 দিন থাকবে, 4 দিনের মাথায় পাছাটা ঘুরিয়ে একটা লাত্তি দেবে, তোকে বিদায় করে দেবে।
তুমি দেখতে চাও?
হ্যাঁ, দেখতে চাই।
আমি তোমার চাইতে অনেক অনেক ভালো থাকবো।
অনেক ভালো।
থাকো তুমি তোমার ভাঙ্গাচোরা সংসার নিয়ে।
যা, আমি চলে যা তুই,
আমি যাচ্ছি, তুমি তোমার ভাঙ্গাচোরা সংসার নিয়ে থাকো।
যা।
আমি আর আসবো না তোমার।
তোর মুখ আর দেখতে চাই না, খাবারগুলি পুরা লেগে গেছে, ও চুলাটা ধরেই ও ভিডিও করে। তোর মতন মেয়ে আমি চাই না, যা, চলে যা আমার সংসার থেকে।
সাগর, তুমি কিন্তু মহা ভুল করছো। আমার জন্য কিন্তু হাজারটা ছেলে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে আমার জন্য।
শিট, তুমি তোমার নিয়ে আমি সংসার করবো না তো, যাও, বেরিয়ে যাও আমার ঘর থেকে, বেরিয়ে যাও, যাও, বেরো, বেরো, বেরো আমার ঘর থেকে, বেরো, বেরো আমার ঘর থেকে। এইরকম নারী নিয়ে সংসার করা থেকে না করা ভালো। এসব নিকৃষ্ট নোংরা নারী নিয়ে আমি সংসার করবো না। যা, তোর আবর্জনা নিয়ে তুই চলে যা।
হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকের এই নাটকটা করার উদ্দেশ্য কাউকে অপমান করা নয়। আজকাল দেখছি আমরা মহিলারা বেশি রিলসে আসক্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, রিলস করবেন সেটা ঠিক আছে, কিন্তু রিলসের সঙ্গে সঙ্গে সংসারটাও ঠিক রাখবেন, ছেলে মেয়েকে যত্ন নেবেন এবং আপনার স্বামী যে সারাদিন রাত্র পরিশ্রম করে সংসারের জন্য, ছেলে মেয়ের জন্য, তাকে কোনো কিছুতে অবহেলা করবেন না। এবং অনেক দেখা যাচ্ছে রিলসের ফলে ভাইরাল হয়ে অনেক মহিলারা আজকাল পর পুরুষের হাত ধরে পালিয়ে যাচ্ছে। এটাও কিন্তু সমাজের জন্য খুবই খারাপ একটা পরিস্থিতি হয়ে দাঁড়াচ্ছে। তো প্লিজ সবার কাছে অনুরোধ, রিলস বানান, টাকা রোজগার করুন, কিন্তু পর পুরুষের হাত ধরে পালাবেন না এবং রিলসের জন্য আপনার পরিবার, আপনার স্বামী এবং সন্তানের জন্য কোনো ক্ষতি না হয়, সেই বার্তাই আমরা আমাদের এই রিলসের মাধ্যমে দিতে চাই।
কেশব, কিছু বলো।
এমন রিলস করবেন না যে রিলসে আপনার মান সম্মান সবকিছু চলে যাবে
এবং আপনার সংসার নষ্ট হয়, আপনার ছেলে মেয়ের জীবন নষ্ট হয় এবং আপনার স্বামী যে দিনরাত আপনার জন্য পরিশ্রম করে তার মনে কষ্ট হয়।
কষ্ট দেবেন না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে কোনো সামাজিক বার্তা নিয়ে আপনাদের সাথে। আর ভিডিওটা ভালো লাগলে আর যদি মনে হয় সমাজের উপকার হবে, অবশ্যই শেয়ার করেন।
লাইক করেন। Good night. Bye bye.